বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা স্মৃতি ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি সহস্র হারানো সুখ আছে ও জন্ম জন্মান্তের যেন বসন্তের গীতি যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ অনন্ত অনন্তকালীর মোর সুখ দুঃখ সুখ কত নব জগতের কুসুম কানন কত নব আকাশের চাঁদের আলোক কত দিবসের তুমি বিরহের ব্যথা কত রজনীর তুমি প্রণয়ের লাজ সেই হাসি সেই অশ্রু সেই সব কথা মধুর মুরতি ধরি দেখা দিল আজ তোমার মুখেতে চেয়ে তাই নিসিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন